নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের টপিকটা কিন্তু খুব ভীষণই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত খুব মন দিয়ে শুনুন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আপনি কি সকালবেলা ঘর ঝাড় দেন? তাহলে হতে পারে বিশাল বড় সর্বনাশ। সন্ধেবেলা ঘর ঝাড় দেন, তাহলে এই সময় ঘর ঝাড় দিলে আপনার কি ক্ষতি হতে পারে? কোন দিন আপনি ঝ্যাঁটা কিনলে আপনার জীবনে শুভ প্রভাব পড়বে? সন্ধেবেলা ঘর ঝাড় দিলে কি সত্যি অমঙ্গল হয়? দিনের কোন দুটো সময় ঘর ঝাড় দেওয়া একবারেই উচিত না? আর কোন দিন ঝ্যাঁটা কিনলে আপনার জীবনে সর্বনাশ নেমে আসতে পারে? আসুন এই ভিডিওর মাধ্যমে পুরো তথ্যটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তথ্যটা শুনে আপনার জীবনও বদলে যেতে পারে। আপনি এতদিন যে ভুল কাজগুলো করছিলেন, ঝ্যাঁটা কেনা, ঝাড় দেওয়া, এইসব ব্যাপারে, সেটা আপনি শুধরে নিন। অবশ্যই আপনার জীবনে আর্থিক দুর্দশা দূর হবে। আমাদের মানুষের জীবন তো নানা ওঠাপড়ায় ভরে থাকে। কখনো সুখ এসে যদি আপনাদের দরজায় কড়া নাড়ে, কখনো পাঁচ মিনিটের মধ্যেই সেই সুখ আবার দুঃখে বদলে যায়। আর এই দুঃখের কথা ভাবতে গিয়ে আমরা বিশাল বিশাল সমস্যাগুলোর কথা ভাবি, কিন্তু কখনো নিজেরা এটা মনে করি না যে ঘরের মধ্যেও টুকিটাকি ছোট ছোট কিছু না কিছু ভুল আমরা করে যাচ্ছি, যার ফলে আমাদের জীবনে দুঃখ দুর্দশা নেমে আসছে। আজকে আমি আপনাদের সাথে এমন একজন মহিলার কাহিনী শেয়ার করব যার জীবন একটা ছোট্ট ভুলের কারণে অশান্তিতে ভরে গেছিল, নেতিবাচক প্রভাব তার জীবনে পড়েছিল। তো সেই মহিলার নাম ছিল ঝুমা। সে তার জীবনে নানা অশান্তিতে ভুগছিল এই ঝ্যাঁটা সম্পর্কিত সামান্য একটা ভুলের কারণে। একজন সাধুর উপদেশ মেনে তার জীবন আবার সুখে শান্তিতে ভরে উঠেছিল। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো কথাটা ডিটেলসে বলবো। এটা একদম সত্যি ঘটনা, মানা না মানা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এটা আমার একজন সাবস্ক্রাইবারের বন্ধু আমাকে বলেছে। তো যাই হোক, আমি পুরো গল্পটা বলছি, আপনারা খুব মন দিয়ে শুনুন, আপনাদের উপকারে অবশ্যই লাগবে। ঝুমার নামে একজন মহিলা ছিল, আর তার জীবন একদম সহজ সরল ছিল না। ছোটবেলায় অভাবের সঙ্গে লড়াই করে বেড়ে ওঠা ঝুমা ভেবেছিল যে বিয়ের পর তার জীবন হয়তো সুখে শান্তিতে ভরে উঠবে, আর্থিক অনটন থেকে সে মুক্তি পাবে, একটা ভালোভাবে জীবনযাপন করবে। কিন্তু তেমনটা হয়নি। বিয়ের কয়েক বছরের মধ্যেই তার স্বামীর কারবারে ভীষণ পরিমাণ লস হয়, স্বামীর কারবার পরিমাণ ধাক্কা খায়, সংসারে টাকা পয়সার টানাটানি শুরু হয়। তারপরে তার দুজন সন্তানের লেখাপড়ার খরচ, তার শাশুড়ির অসুস্থতা, এই সব কিছু মিলিয়ে ঝুমার উপরে যেন মাথায় আকাশ ভেঙে পড়েছিল। তার সংসারের মধ্যে ঝগড়া অশান্তি লেগেই থাকতো। কখনো স্বামী রেগে তার উপর চেল্লাতো, কখনো বা শাশুড়ি। এমনকি তার নিজের সন্তানদের সঙ্গেও তার সম্পর্ক দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছিল। নিজের শরীরও তার ভালো কাটছিল না। অনিদ্রা, মাথা ব্যথা, ক্লান্তি, সংসারে এত চিন্তা ভাবনা, সে ক্রমশ দুর্বল হয়ে পড়ছিল, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছিল। সে মনে মনে ভাবছিল তার জীবনে যেন এ অভিশাপ নেমে এসেছে। এই রাত্রিরে একদিন একা বসে বসে কাঁদছিল।
মনে হচ্ছিল এই অশান্তি থেকে মুক্তির আর কোনো যেন পথ নেই। তখন হঠাৎ করে কে যেন তার মনের মধ্যে একটা কথা বলে দিল যে তার গ্রামে একজন আছে মহাযোগী সাধু বাবা, এই সমস্যা থেকে তার মুক্তির পথ অবশ্যই দেখাতে পারবেন। এই গ্রামের আশেপাশে সবাই বলতো সেই সাধু বাবা মানুষের জীবনের ম্যাজিকের মতো সমস্যাগুলোর সমাধান করে দিতে পারে। পরদিন সকালেই ভোরবেলাতেই ঝুমা সেই সাধু বাবার কাছে যাওয়ার জন্য তৈরি হয়ে নিল। সাধু বাবার আশ্রমটি ছিল গ্রামের একটি নির্জন জায়গায়, যেখানে চারিদিকে পাখির কলরবে ভোর হয়ে উঠত। শান্ত স্নিগ্ধ পরিবেশে সেই সাধু বাবা বাস করতেন। সেই সাধু বাবার কাছে গিয়ে বলল, সাধু বাবা, আমার জীবনে শান্তি নেই, সংসারে সারাদিন অশান্তি দুঃখ কষ্ট লেগেই আছে, অসুখ তো লেগেই আছে সারা জীবন, এই থেকে ওর পরিত্রাণের কি উপায় কি? সাধু বাবা ঝুমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনল, কিছুক্ষণ চুপ করে থাকলেন এবং বললেন, তুই রোজের ঘর পরিষ্কার করিস তো? এই কথা শুনে ঝুমাটা কিছুটা অবাকই হয়ে গেল। ঝুমা তো এই কথা শুনে উত্তরে বলল, হ্যাঁ গুরুদেব, আমি তো প্রতিদিন সকালবেলা সন্ধ্যেবেলা ঘর ঝাড় দিই, পরিষ্কার করি। দিনের কাজ শেষে ঘর পরিষ্কার করে রাখলে মনে হয় যেন সব কিছু ঠিকঠাক আছে। কিন্তু এর সাথে এই কথাটি আমার জীবনের সমস্যার কী সম্পর্ক সেটা তো বুঝলাম না গুরুদেব। সাধু বাবা তখন মৃদু হেসে বললেন ঝুমাকে, ওইখানেই তোর ভুল হচ্ছে। ভর সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দেওয়া একদমই উচিত না। জানিস কেন? সন্ধ্যা হলো লক্ষ্মীর আগমনের সময়। এই সময় ঘর ঝাড় দিলে লক্ষ্মী ঘর থেকে বিদায় নেয়। সংসারে সুখ সমৃদ্ধি সব কিছুই লক্ষ্মী বিদায়ের সাথে সাথে বেরিয়ে যায়। তার জন্য তোর আর্থিক অনটনের সৃষ্টি হয়। এই সুযোগে নেতিবাচক শক্তি তখন তোর ঘরের মধ্যে জায়গা করে নেয়, যার ফলে তোর সংসারে অশান্তি লেগে থাকে। এই কথা শুনে তো ঝুমা অবাক হয়ে গেল। সে এতদিন ভেবেছিল যে ঘর ঝাড় দেওয়া তো খুব ভালো অভ্যাস। সাধু বাবা তাকে এরপর আরও বললেন যে সূর্য যখন উঠবে, সূর্য ওঠার সময় ঘর ঝাড় দেওয়া একবারই উচিত না, এতেও আমাদের ঘরে নেতিবাচক প্রভাব পড়ে। ঝাঁটা দিয়ে শুধু আমরা ঘর বাড়ি পরিষ্কার করি এটা না, ঝাঁটা আমাদের সৌভাগ্যের প্রতীক হিসেবেও বলা হয়। ঝাঁটা দিয়ে আমরা ঘর বাড়ি পরিষ্কার করলে সেখানে ইতিবাচক শক্তির প্রভাব পড়ে। ঘরদোর পরিষ্কার থাকলে মা লক্ষ্মীর আগমন হয়। কিন্তু আমরা ঠিক দিনের কোন কোন সময় ঘর ঝাঁট দেবো তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ঝাঁটা ব্যবহারে কিছু নিয়ম আছে যা আমাদের প্রত্যন্ত জীবনে মেনে চলা খুবই জরুরি। সঠিক নিয়মে যদি আমরা ঘরদোর ঝাঁটা দিয়ে পরিষ্কার না করি তাহলে কিন্তু নেতিবাচক শক্তির প্রভাব আমাদের জীবনে ভরে ওঠে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা হলো যে দিনে যে কোনো সময় যে কোনো দিনে আমরা কিন্তু ঝাঁটা কিনতে পারি না। ঝাঁটা কেনার জন্য নির্দিষ্ট দিন আছে। সকালে যখন সূর্য উঠবে সেই সময় আর সন্ধেবেলা একদমই ঘর ঝাড় দেওয়া উচিত না, এতে ঘরে অশান্তি লেগে থাকে। তো যাই হোক বন্ধুরা, এই দুটো কথা আপনারা অত্যন্তভাবে মেনে চলবেন। এবার চলুন বলে দিই আপনি দিনে কোন দিন কোন কোন বারে ঝাঁটা কিনতে পারবেন। যখনই আপনি ঝাঁটা কিনতে যাবেন সপ্তাহে সোমবার আর শনিবার অবশ্যই ঝাঁটা কিনবেন না, কেননা সোমবার হচ্ছে চাঁদের বার আর শনিবার হচ্ছে শনি দেবতার। এই দুই দিন যদি আপনি ঝাঁটা ভুল করেও কিনে নিয়ে আসেন, আপনার জীবনে সংসারে অশান্তি অসুখ সব কিছু লেগে থাকবে, যার থেকে আপনি কোনো দিনও কোনোভাবে বেরোতে পারবেন না।
এছাড়া প্রতি মাসে পাঁচ দিনের পঞ্চক একটা সময় চলে, যেটা পঞ্জিকার মধ্যে লেখা থাকে, তো সেই সময়ও ঝাঁটা কেনা কিন্তু একদম উচিত না। সোমবার আবার চাঁদের দিন বলে যদি আমি ঝাঁটা কিনি তাহলে আবার আর্থিক দিক থেকে প্রচণ্ডভাবে ক্ষতি হয়। আবার শনিবার শনি দেবতার দিন, তার ফলেও কিন্তু সংসারে অশান্তি আসে। স্বামীজি ঝুমাকে বললেন, তুই যদি নিয়মগুলো ভালোভাবে মেনে চলিস তাহলে দেখবি তোর জীবনে ইতিবাচক প্রভাব পড়বে, তোর সংসারে সুখ শান্তিতে ভরে উঠবে, আর্থিক অনটন দূর হবে। এটা ব্যবহারের সঠিক নিয়ম জানলে শুধু ঘর পরিষ্কারই ভালো হবে না, তোর জীবনে নানা সমস্যার সমাধানও হবে। ঝুমা গুরুদেবের কথা খুব মন দিয়ে শুনল। সে ভাবলো আজ থেকে আর সে সকালবেলা সূর্যোদয়ের সময় এবং সন্ধ্যেবেলা কখনোই ঘর ঝাড়ু দেবে না, সঠিক সময়ে সে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবে। পরবর্তী কয়েক মাস এইভাবে ঝুমা সাধু বাবার বলা কথা মেনে চলতে লাগলো। সে অদ্ভুত এক পরিবর্তন তার জীবনে লক্ষ্য করলো। তার জীবনে ইতিবাচক পরিবর্তনগুলোর মধ্যে একটা হলো তার সংসারে শান্তি ফিরে এলো, তার শাশুড়ি সুস্থ হলো, তার স্বামীর আবার আর্থিক দিক থেকে একটা কাজের ভালো জোগাড় হলো। এই ছোটো ছোটো কয়েকটা টুটকো জিনিস যেভাবে আমরা ব্যবহার করি তার ফলেও কিন্তু আমাদের জীবনে একটা দারুণভাবে প্রভাব ফেলে। তার মধ্যে ঝ্যাঁটা কিন্তু অন্যরকম। ঝ্যাঁটা যেমন আমরা ধনতেরাসের সময় কিনলে সেটাকে শুভ মনে করি, তেমনি আবার ঝ্যাঁটার বিভিন্ন দিনেই সন্ধেবেলা সকালবেলা ঝাঁট দিলেও আমাদের সংসারে অশান্তি লেগে থাকে, লক্ষ্মী চলে যায়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যারা গৃহকর্মী আছে, যারা আমাদের ঘরে মা বোনেরা ঘরে কাজ করে, তাদের এই ভিডিওটা অবশ্যই দেখান, ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এটা সম্পূর্ণ একটা বাস্তব ভিডিও। তো যাই হোক, এরকম ভিডিও যদি শুনতে চান কমেন্টে লিখে জানান।